আসসালামু আলাইকুম। লিঙ্কডইনের উপর স্টেপ বাই স্টেপ যে টিউটোরিয়াল তৈরি করছিলাম, আজকে তার 18 নাম্বার টিউটোরিয়াল, যেটা হচ্ছে LinkedIn Learning. এই ছোট্ট টিউটোরিয়াল দেখলে LinkedIn Learning সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে যাবে। দেখুন, আমি যদি লিঙ্কডইনে যাই, লিঙ্কডইনে যাওয়ার পর আপনি এখানে দেখুন একটা অপশন রয়েছে ফর my business. এই ফর my বিজনেসে যদি আপনি ক্লিক করেন, তাহলে দেখুন এইখানে লার্নিং নামে একটা অপশন রয়েছে। মূলত এই লার্নিংয়ের কাজটা কি? এই লার্নিংয়ের কাজটা হচ্ছে, এটা হচ্ছে কি আপনার কোর্স করার প্ল্যাটফর্ম। এইখান থেকে আপনি যে কোনো কোর্স করতে পারেন এবং আপনি যদি কোনো কোর্স করেন তাহলে আপনি ঠিক এইভাবে একটা সার্টিফিকেট পেয়ে যাবেন। এই সার্টিফিকেট আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি। ঠিক এইভাবে একটা সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন, যে সার্টিফিকেটটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট এবং ইন্টারন্যাশনাল মানের একটি সার্টিফিকেট। এখন এই সার্টিফিকেটটা আপনি আপনার যে লিঙ্কডইন প্রোফাইল রয়েছে, যেমন এই দেখুন একদম যে আপনার নিচে প্রোফাইলের নিচে আপনি এই জায়গায় এডুকেশনের নিচে এই সার্টিফিকেটটাকে আপনি অ্যাড করে দিতে পারবেন। যদি এই সার্টিফিকেটটা আপনি অ্যাড করে দেন তাহলে আপনার লিঙ্কডইন প্রোফাইলের ভ্যালু ক্রিয়েট হবে, আপনার লিঙ্কডইন প্রোফাইলের ভ্যালু আরও বেড়ে যাবে এবং আপনাকে একজন প্রফেশনাল মানের মানুষ মনে হবে। এখন দেখুন ফর my business আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে লার্নিংয়ে যদি ক্লিক করি, দেখুন আমি আলাদা একটা পেজে চলে গিয়েছি। এইখান থেকে আমি যে কোনো ধরনের কোর্স করতে পারবো। আপনি যদি একজন লয়ার হন তাহলে আপনি ল রিলেটেড কোর্স এখানে পেয়ে যাবেন। আপনি যদি একজন ডাক্তার হন তাহলে আপনার ডাক্তারি রিলেটেড একটা কোর্স এখানে পেয়ে যাবেন। আপনি যদি ফ্রিল্যান্সার হন, মানে আপনার যে ক্যাটাগরির কোর্স প্রয়োজন ওই ক্যাটাগরির কোর্স আপনি এখানে পেয়ে যাবেন। যারা যে বিষয়ে এক্সপার্ট রয়েছে তারা এইখানে সেই বিষয়ের উপর কোর্স তৈরি করে এখানে আপলোড করে। ফর এক্সাম্পল ধরেন আমার digital marketing কোর্সের প্রয়োজন, আমি যদি এখানে digital marketing লিখে সার্চ করি, সার্চ করে দেখুন এখানে digital marketing নিয়ে অনেকগুলো কোর্স রয়েছে, কিন্তু অনেকগুলো কোর্স রয়েছে। দেখুন এই কোর্সের লেন্থ হচ্ছে গিয়ে আপনার প্রায় 10 ঘন্টা, ঠিক আছে। এই কোর্সের লেন্থ হচ্ছে আপনার প্রায় 2 ঘন্টা, এই কোর্সের লেন্থ হচ্ছে আপনার প্রায় দেখুন 1 ঘন্টা। তো আপনি সব ক্যাটাগরির জব না কোর্স এখানে পেয়ে যাবেন এবং এইখান থেকে আপনি কোর্সগুলোকে ফিল্টারিং করতে পারবেন। যেমন আমি যদি টাইপে ক্লিক করি, দেখুন এখানে রয়েছে কোর্স, ভিডিও, অডিও, ইভেন্টস। হ্যাঁ, আমরা কি চাই? ধরেন digital marketing, আমি কোর্স চাই, এখানে কোর্স সিলেক্ট করলাম। তারপর দেখুন এখানে আপনার টাইম রয়েছে, লেভেল রয়েছে, আপনি কোন লেভেলের কোর্স চান। আপনি কি একজন বিগিনার? আপনি যদি বিগিনার হন তাহলে বিগিনার সিলেক্ট করবেন, ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স। ধরেন আপনার অ্যাডভান্স লেভেলের কোর্সের প্রয়োজন, তাহলে আপনি এখানে অ্যাডভান্স সিলেক্ট করবেন। তারপর দেখুন শো রেজাল্টে ক্লিক করবেন। শো রেজাল্টে ক্লিক করে দেখুন এখানে আপনি অ্যাডভান্স লেভেলের ডিজিটাল মার্কেটিংয়ের অনেক কোর্স কিন্তু আপনি পেয়ে যাবেন। মূলত যে যে বিষয়ে এক্সপার্ট সে সেই বিষয়ে আপনার কোর্স তৈরি করে এই লিঙ্কডইনে আপলোড করে। এখন আপনি এখান থেকে কোর্স কীভাবে করতে পারেন? এইখানে কোর্স করতে হলে আপনাকে অবশ্যই পে করতে হবে লিঙ্কডইনে। এটা লিঙ্কডইনের একটা পেইড অপশন বা পেইড ভার্সন, এটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন না। তো যখন আপনি এটাকে পেইড করবেন, পেইড করার পর যখন আপনি এখানে কোর্স করবেন, কোর্স করার পর আপনি এখান থেকে সার্টিফিকেট পেয়ে যাবেন, সার্টিফিকেশন। আমি একটু আগে যে সার্টিফিকেট দেখেছিলাম, ঠিক এইভাবে একটা সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন এবং এইখানে এই সার্টিফিকেটে আপনার অ্যাড নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনি এখানে ক্লিক করে আপনার এই সার্টিফিকেটটা আপনার এই লিঙ্কডইন প্রোফাইলের সাথে আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে? তো মূলত এই ছিল, আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে লিঙ্কডইন আপনার লার্নিং জিনিসটা কি। ভিডিও শেষ করছি, তার আগে বলে নেই, আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্স করতে চান তাহলে আমার যে কোনো ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে আমার পেইড অথবা ফ্রি কোর্স সম্পর্কে আপনি জানতে পারবেন। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।